সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম গরুর মাংসের ভর্তা বা বিফ ভর্তা বলতে পারেন। এক টুকরা মাংস দিয়ে আজকে আট থেকে দশ জনের জন্য বানিয়ে নিতে পারবেন দুপুরের খাবারের একটা ভর্তার আইটেম। আর এই ভর্তাটা যেদিন বানাবেন সেদিন অবশ্যই ভাত একটু বেশি করে রান্না করবেন, কারণ এতটাই টেস্টি হয় যে এক রেসিপিতেই আপনার পুরো ভাত কমপ্লিট হয়ে যাবে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলে গেলাম পুরো রেসিপি। মাত্র এক টুকরা মাংস দিয়ে আমি আজকে বানাবো আট থেকে দশ জনের জন্য ভর্তা। এখানে বড় সাইজের এক টুকরা মাংসকে আমি ছোট ছোট একদম টুকরো করে কেটে নিয়েছি। এই যে দেখুন, একদম কিমা আকারে ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটা কিমাও করে নিতে পারবেন। আমি এটা ছোট আকারে কাটাতে অনেকগুলা দেখা যাচ্ছে, কিন্তু এখানে বড় সাইজের এক টুকরা মাংসকে আমি খুব ছোট করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব আমি আস্ত পেঁয়াজ। আস্ত পেঁয়াজ দিয়ে দিলাম চারটা। আর এখানে কিছু মশলা দেব। হাফ চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ লবণ আর গোলমরিচের গুঁড়া, সবটুকু দিয়ে দিলাম। দিয়ে এখানে পানি দিয়ে দেব, অল্প একটু পানি দেব। অল্প একটু পানি দিয়ে এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব মাংসটাকে। এ পর্যায়ে দেখুন মাংসটা হয়ে গেছে আর পানিটাও একদম শুকিয়ে গেছে, খেয়ে বুঝতে পারছেন। এখন এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। এখন চুলাতে কড়াই দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিব দুই টেবিল চামচ সরিষার তেল, বেশি দেবো না, অল্প একটু দেব। অল্প সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা যখন হালকা গরম হবে এখানে দিয়ে দিব শুকনা মরিচ। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন ওরকম দেবেন। আর দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ মাঝখান থেকে ছিঁড়ে। শুকনো মরিচ কাঁচামরিচ সবটা ভেজে নেব। এটাকে একটা সাইডে ভেজে নেব। এই সাইডে দিয়ে দিব আমি রসুন কুচি, কুচি করা রসুন। এখানে চার কোয়া রসুন নিয়েছি, বড় যে রসুনগুলো থাকে ওই রসুনে। দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচি, দিয়ে এটাকে হালকা করে ভেজে নেব।
দেখুন, পেঁয়াজ, রসুন আর মরিচটাকে ভেজে নিয়েছি। এর থেকে বেশি লাল করে ভাজা যাবে না, কারণ এটা আরও ভাজা ভাজা হবে। এখন এখানে সেই ভেজে রাখা গরুর গোশ আর হলো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে সরিষার তেলের ভিতরে। একটু ভাজা ভাজা করে নেবেন। আর যদি আপনারা একটু নরম খেতে পছন্দ করেন তাহলে আর বেশি ভাজতে হবে না। আমি একটু ভাজা ভাজা করে নেব। এই যে দেখুন, ভাজা ভাজা করে নিয়েছি। এখন এটা শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারের ঝাড়েও করে নিতে পারেন, তবে আমি শিলপাটায় বাটবো। তবে অপেক্ষা করবো একটু ঠান্ডা হওয়া পর্যন্ত। এখন শিলপাটায় বেটে নেব। প্রথমত মরিচ আর আস্ত পেঁয়াজগুলা বেটে নেব। আপনারা এটা ব্লেন্ডারও করতে পারবেন, তবে শিলপাটায় করে ভর্তাটা বানালে কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন মাংসগুলা বেটে নেব। সম্পূর্ণটা বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তবে শিলপাটায় বাটতে একটু কষ্ট হয়, আপনারা চাইলে ব্লেন্ডারে করে নিতে পারেন। এখন আমি একটু সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। এই অবস্থা এখানে আপনারা ধনিয়া পাতা কুচিটাও দিতে পারেন, তবে আমি দেব না। এখন আপনার আমি ছোট ছোট করে গোল করে ভর্তার শেপ দিয়ে নেব। এই যে দেখুন, এভাবে করে এক টুকরা মাংস দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন দশ জনের জন্য একটা ভর্তার রেসিপি। আর এতটাই টেস্টি, যারা নতুন রাঁধুনি আছে তারাও পারবে এটা করতে, যে কেউ পারবে এটা করতে। দেখলেন তো কত সহজভাবে বানিয়ে নিলাম আজকের এই ভর্তাটা। আশা করি ভর্তার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আপনারা বাসায় একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।